শায়েখ, আপনি এবং ইয়াহিয়া তাকি হুজুর সহ অনেক আলেম এক সময় বলেছিলেন যে বিধর্মীদের উৎসবে শুভেচ্ছা জানানো হারাম। আচ্ছা, এই বিষয়ে কি বলবেন? মাসালা মাসালার জায়গাতে আছে, এটা চেঞ্জ হবে না। কারণ শিরকের ক্ষেত্রে আমরা কখনো নমনীয় হব না। শিরক কখনো প্রমোট করা যাবে না। হিন্দুদের যে পূজা হয়, সে পূজা যারা যায়, পূজা যারা করে, তারা কি জান্নাতমুখী না জাহান্নামমুখী? তো যারা জাহান্নামের দিকে যাচ্ছে তাদেরকে অভিনন্দন জানানো যায় নাকি ফিরাইয়া রাখার চেষ্টা করতে হবে? এটা হলো দাওয়াহ। এজন্য আমরা যারা নেতৃত্বে আছি, আমরা যারা দেশ চালাই, তাদের দায়িত্ব হচ্ছে ওদেরকে দাওয়াত দেয়া, দ্বীনের পক্ষে ডাকা। তারা যদি দাওয়াত শোনে আলহামদুলিল্লাহ, তাদেরকে বুঝানো যে মূর্তি পূজা করে কোনো লাভ নাই, এ মাটির মূর্তির কাছে নয় বরং মাটির মালিকের কাছে মাথা নত করো। এ দাওয়াত তারা যদি না শোনে, মূর্তি পূজা করে, এটা তাদের দায়িত্ব। তখন রাষ্ট্রের দায়িত্ব হলো তাদেরকে নিরাপত্তা দিতে হবে। রাষ্ট্র হিন্দুদের দুর্গা পূজা করার জন্য তাদের মন্দিরগুলোতে র্যাব দেবে, পুলিশ দেবে, বিজিবি দেবে, প্রয়োজন যদি মনে করে সেনাবাহিনী দেবে। নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কার? রাষ্ট্রের, সরকারের। ইসলাম চাপিয়ে দেয়া যাবে না। কিন্তু যেহেতু এটা শিরকের অনুষ্ঠান, এজন্য আমরা তাদেরকে ধন্যবাদ দেব না, শুভেচ্ছা দেব না, তাদেরকে বলবো না যে আপনাকে ধন্যবাদ। কারণ যেহেতু মূর্তি পূজা করা কি নিষেধ, এই কাজে তাদেরকে ধন্যবাদ দিলে তাহলে তো মনে হচ্ছে যেন বিষয়টা একটা নর্মাল বিষয়। হ্যাঁ, যদি আমাদের নেতারা কেউ কেউ হয়তো মনে করেন যে বাংলাদেশকে নিয়ে তো অনেক ট্রাম্প কার্ড খেলে, গুটি চালে, এদেশের হিন্দুদেরকে, এদেশের যারা বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, ওদেরকে তারা দাবার গুটির মতো ব্যবহার করে, তাদেরকে বুঝা যে ইসলাম ক্ষমতা আসলে তোমরা বাংলাদেশে থাকতে পারবা না, ইসলামী দল ক্ষমতা আসলে তোমাদের মূর্তি পূজা আর করতে পারবা না। তার বাস্তব প্রমাণ হলো গতকালকে আমেরিকাতে, হ্যাঁ আমেরিকা নাকি লন্ডনে, আমাদের নিঝুম মজুমদার বাংলাদেশি একজন ভাই আছেন, হিন্দু নাকি মুসলমান আল্লাহ জানে, তার নাম আপনারা শুনেছেন? তার একটি সাক্ষাৎকার আমি আজকে দেখেছি। সে বলতেছে পাঁচই অগাস্টের পরে বাংলাদেশ থেকে মিলিয়ন মিলিয়ন হিন্দু ভয়ে ইন্ডিয়া চলে গেছে। বাংলাদেশে হিন্দুদের থাকার কোনো পরিবেশ নাই, ডক্টর কামালের সরকার হিন্দুদেরকে মাইরে ফেলতেছে। এ কথা কি সত্য না মিথ্যা?
সবাই একটু বলুন, সত্য না মিথ্যা? কোন হিন্দুকে আমরা মারছি, দৌড়াইছি? বরং তারা নিরাপদে আছে কিনা? কিন্তু এই কথাগুলো কেন বলে? এই কথাগুলো বলে বুঝায় বহির্বিশ্বকে যে বাংলাদেশ ইসলামী শক্তির উত্থান হতে পারবে না। ঠিক এর বিপরীতে গিয়ে আমাদের কোন কোন নেতারা হয়তো বলে ফেলেন যে হিন্দুদেরকে আমরা নিরাপত্তা দেব, এই কথা বলতে গিয়ে শুভেচ্ছার প্রসঙ্গটাও চলে আসছে। কিন্তু আমরা বলবো যে না, মাসআলা মাসালার জায়গায় থাকবে। আমরা মানুষ হিসাবে কখনো কখনো আমাদের মুখ দিয়ে ভুল কথাও বের হয়ে যেতে পারে। যখন আমি বুঝবো যে এটা আমার ঠিক হয় নাই, তখন আল্লাহর কাছে ফিরে এসে আবার নতুন করে সিদ্ধান্ত নিয়ে ভালো জীবন যাপন করার সুযোগ আছে না নাই? সুযোগ আছে। এই জন্য আমরা কোনো মুসলমান কখনো ভবিষ্যতে কমপক্ষে মূর্তি পূজার ব্যাপারে আমরা অভিনন্দন শুভেচ্ছা জানাবো না, তবে নিরাপত্তা দেব। আপনার সাভারে কোনো মন্দিরে কেউ হামলা করতে পারে এমন গোপন খবর যদি আপনারা শোনেন, ওই মন্দির পাহারা দেওয়ার জন্য প্রয়োজনে আপনি নিজে লাঠি হাতে নিয়ে চলে যাবেন। প্রবলেমটা এখানেই। ইমাম হোসাইনকে আমরা কেউ কি ক্ষমতার লোভী বলে কোনোদিন অভিযুক্ত করেছি? কারণ তিনি জানতেন যে এই চেয়ারে যে বসবে তার চরিত্র পাবলিকের মাঝে ট্রান্সফার হবে, এক্সপ্রেড হবে। আন্নাসু আলা দীনি মুলুকিহিম, নেতা হয় যেমন পাবলিক হয় তেমন। গাড়ির ড্রাইভিং সিটে যে বসে সে যদি মদ্যপ হয়, মদখোর হয়, তাহলে বড় সাবধান, সে গাড়িতে উঠো না। একশো জন হাজি সাহেব গাড়িতে উঠছে, পঞ্চাশ জন তাসবিওয়ালা জিকিরওয়ালা গাড়িতে উঠছে, সবাই জিকির করছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, কোরআন তেলাওয়াত করছে, কিন্তু ড্রাইভার মদ খাইয়া মাতলামি করতে করতে গাড়ি খালে ফালাইয়া দিছে। এখন গাড়ি যদি খালে যায়, কোরআন তেলাওয়াত করতে করতে সবাই খালে যাওয়া লাগবে। এই জন্য ড্রাইভিং সিটে মদখোর বসতে পারে না, যেই ড্রাইভার মদ খায় তার গাড়িতে ওঠো না। ইমাম হোসেনের মাসালা শুধু এটাই ছিল, সূত্র এটাই, তুমি মদখোর, তুমি নামাজ কাজা করো, এই চেয়ার তোমার নয়। যা হবার তাই হলো কারবালার শাহাদাত। ইমাম হোসেন যদি এই জাতীয় জালেমের বিরুদ্ধে মাথা তুলে শাহাদাত বরণ করতে পারে, চুয়ান্ন বছর বাংলাদেশ যারা চালাইছে প্রধানমন্ত্রী হইয়া, এমপি হইয়া, মন্ত্রী হইয়া, প্রেসিডেন্ট হইয়া, উনাদের চরিত্র কি ইমাম হোসেনের সাথে মিলে না ইয়াজিদের সাথে মিলে? সেখানে পাঁচ ওয়াক্ত নামাজি কয়জন আছে? মদ খায় না কয়জন আছে? তিনশো এমপির মাঝে মদ খায় না কয়জন বলতে পারবেন? কয়জন বলবে বুক হাত দেবে মদ খাই নাই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি?
বরং সেখানে আমি তো মনে করি অর্ধেকের বেশি তারা উল্টাপাল্টা চলে। এই জন্য হোসাইনের মতো হওয়া লাগবে। আমরা নবীর জীবন থেকে শিক্ষা নিয়ে আজকে বাড়িতে ফিরতে চাই। ইমাম হোসাইনের মতো কোরআনের পক্ষে কথা বলে প্রয়োজনে আমরা জীবন দিতে রাজি হয়ে যাবো ইনশাআল্লাহ। দেশের পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। নবীজি বলছেন, যারা আমাকে অনুসরণ করে কানা মাই ফিল জান্নাত, তারা জান্নাত আমার সাথে থাকবে। আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে শিক্ষা নিয়ে ইসলামকে বুকে ধারণ করে, বাস্তব জীবনে লালন করে, সমাজে কায়েম করে আমাদের সকলকে মরার তৌফিক দাও, বলেন আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় ভাইরা, এক দুইটা প্রশ্ন আছে, তারপরে ইনশাআল্লাহ আমরা এই সংক্ষিপ্ত দোয়া করে বিদায় নেব। কি প্রশ্ন উত্তর দেব? তাহলে উঠবেন না প্লিজ। শায়েখ, আপনি এবং ইয়াহিয়া তাকি হুজুর সহ অনেক আলেম এক সময় বলেছিলেন যে বিধর্মীদের উৎসবে শুভেচ্ছা জানানো হারাম। আচ্ছা, এই বিষয় কি বলবেন? মাসালা মাসালার জায়গাতে আছে, এটা চেঞ্জ হবে না। কারণ শিরকের ক্ষেত্রে আমরা কখনো নমনীয় হব না। শিরক কখনো প্রমোট করা যাবে না। হিন্দুদের যে পূজা হয়, সে পূজা যারা যায়, পূজা যারা করে, তারা কি জান্নাতমুখী না জাহান্নামমুখী? তো যারা জাহান্নামের দিকে যাচ্ছে তাদেরকে অভিনন্দন জানানো যায় নাকি ফিরাইয়া রাখার চেষ্টা করতে হবে? এটা হলো দাওয়াহ। এজন্য আমরা যারা নেতৃত্বে আছি, আমরা যারা দেশ চালাই, তাদের দায়িত্ব হচ্ছে ওদেরকে দাওয়াত দেয়া, দ্বীনের পক্ষে ডাকা। তারা যদি দাওয়াত শোনে আলহামদুলিল্লাহ, তাদেরকে বুঝানো যে মূর্তি পূজা করে কোনো লাভ নাই, এ মাটির মূর্তির কাছে নয় বরং মাটির মালিকের কাছে মাথা নত করো। এ দাওয়াত তারা যদি না শোনে, মূর্তি পূজা করে, এটা তাদের দায়িত্ব। তখন রাষ্ট্রের দায়িত্ব হলো তাদেরকে নিরাপত্তা দিতে হবে।